আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি ইয়াসমিন নিশাত। আইপিএল ছেড়ে দেশে ফিরলে মুস্তাফিজকে মিস করবে চেন্নাই শিবির। স্লোয়ার কাটারে প্রতিপক্ষ ব্যাটারদের ধরাশয়ী করা ফিজের দারুণ পারফরমেন্সে সন্তুষ্ট চেন্নাই। টাইগার পেসারকে নিয়ে নিজেদের ভাবনার কথা জানিয়েছেন সিএসকের ব্যাটিং কোচ মাইক হাসি। বলেন, যতদিন সম্ভব ফিজকে ধরে রাখতে চায় চেন্নাই সুপার কিংস। দলের হয়ে প্রথম সাত ম্যাচে ছয়টিতেই মাঠে নেমেছিলেন মোস্তাফিজুর রহমান। এক ম্যাচেও টাইগার পেসার ফেরেননি খালি হাতে। যদিও শেষ দুই ম্যাচে একটি করে উইকেট পেলেও বল হাতে কিছুটা খুঁড়চেছিলেন ফিজ। মুম্বাইয়ের বিপক্ষে পঞ্চান্ন আর সবশেষ লখনৌয়ের বিপক্ষে দিয়েছেন তেতাল্লিশ রান। আইপিএলের এবারের আসরে এখন পর্যন্ত মুস্তাফিজ ছাড়া সেরা দশে নেই চেন্নাইয়ের অন্য কোনো বোলার। ছয় ম্যাচে এগারো উইকেট নেয়া এ বাঁহাতি পেসারই এখন পর্যন্ত চেন্নাইয়ের সেরা বোলার। স্বাভাবিকভাবেই তাই মুস্তাফিজ দেশে ফিরলে তাকে মিস করবে চেন্নাই শিবির। ইয়েলো আর্মির ব্যাটিং কোচ মাইক হাসি জানিয়েছেন ফিজের ব্যাপারে চেন্নাইয়ের ভাবনার কথা। বলেন, ফিজ দুর্দান্ত স্লোয়ার খেলাতে পারে, যেটা বোঝা কঠিন, বিশেষ করে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে। ও বাংলাদেশে ফিরে গেলে তাদের খারাপ লাগবে, কিন্তু ওর দেশ ওকে ডাকছে। ও যতদিন থাকতে পারে ততদিন ধরে রাখতে চান। তারা ওর পারফরমেন্সে সন্তুষ্ট। মুস্তাফিজকে পহেলা মে পর্যন্ত ছুটি দিয়েছে বিসিবি। লখনৌ ম্যাচ সহ এই সময়ের মধ্যে চেন্নাইয়ের হয়ে তিন ম্যাচ খেলার সুযোগ পাবেন ফিজ। ম্যাচগুলো চেন্নাইয়ের ঘরের মাঠে। ফিজ এর আগে তার এগারো উইকেটের আটটিই পেয়েছেন এই মাঠে। আসরের শীর্ষ উইকেট শিকারীরা খুব বেশি এগিয়ে নেই মুস্তাফিজের চেয়ে। বুমরা, চাহাল ও হার্ষাল প্যাটেল তেরোটি করে উইকেট নিয়ে প্রথম তিন অবস্থান ধরে রেখেছেন। তাই তার জন্য বড় সুযোগ থাকছে দেশে ফেরার আগে আরও একবার পার্পেল ক্যাপটা মাথায় পড়ার। আগামী তেসরা মে চট্টগ্রামে শুরু হবে বাংলাদেশ জিম্বাবুয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আইপিএল থেকে দেশে ফিরেই জাতীয় দলে যোগ দেওয়ার কথা রয়েছে মুস্তাফিজুর রহমানের। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.